আজকে আমরা AutoCAD উইন্ডোগুলো তৈরি করব। সর্বপ্রথম ফাইভ ফিটের উইন্ডো তৈরি করব, তারপর থ্রি ফিট, তারপর টু ফিট। ফাইভ ফিটটা বেডরুমের জন্য, থ্রি ফিটটা কিচেনের জন্য, টু ফিটটা ওয়াশরুমের জন্য। সর্বপ্রথম রেক্ট্যাঙ্গেল নেবো, কোনটা দিয়ে সময় সুবিধা হবে? রেক্ট্যাঙ্গেলে, তাই না? আর ইসি রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি? আর ইসি লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট দিক উল্লেখ করবা। এদিক থেকে ফাইভ ফিট অবশ্যই কমা দিতে হবে, আরেকদিকে ফাইভ ইঞ্চি। ক্লিয়ার পারবা? অফসেট ও লেখে এন্টার, টু লেখে এন্টার, জাস্ট ইনসাইডে নিয়ে নেবা। এখন আমরা কিচেনের জন্য তৈরি করব। আর ইসি রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি? আর ইসি লেখে এন্টার, এখান থেকে থ্রি ফিট অবশ্যই কমা দিব, আরেকদিকে ফাইভ ইঞ্চি। অফসেটটা ও লেখে এন্টার, টু লেখে এন্টার, জাস্ট ইনসাইডে। এখন আমাদের যে কাজটা করতে হবে ওয়াশরুমের জন্য, আর ইসি লেখে এন্টার, টু ফিট কমা আরেকদিকে ফাইভ ইঞ্চি। আবার দেখাচ্ছি, আর ইসি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে কত? টু ফিট কমা দিবা, আরেকদিকে ক্লিয়ার করে দিচ্ছি। আর ইসি লেখে এন্টার, এদিকে কত feet? Two feet. Two feet কোনটা? এই যে টু ফিট, অবশ্যই কমা দিবা, লক হয়ে যাবে। আরেকদিকে ফাইভ ইঞ্চি, অফসেটটা ও লেখে এন্টার, টু লেখে এন্টার, অফসেট নিয়ে নেবে ইনসাইডে। এখন আমাদের সানসেটটা দিতে হবে। সানসেটটা আমরা লাইন দিয়ে করব, কি দিয়ে? লাইন দিয়ে। এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে কত? এফ এইট দিবা স্ট্রেট করার জন্য, এদিকে সিক্স লাইন দিবা, এদিকে সিক্স, এদিকে সিক্স। আবারও ক্লিয়ার করে দিচ্ছি, লাইন এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে আমরা কত নেব? সিক্স, এদিকে সিক্স। ওকে, একইভাবে অপোজিট পাশে সেম, এদিকে সিক্স, এদিকে সিক্স, এদিকে সিক্সে জাস্ট ক্লিক করবা। এই পয়েন্টে আমরা কি করব? একটা ক্লিক করব, পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করবা। একইভাবে আমরা এটাও কি সানসেট দিতে পারবো না? এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে কত? সিক্স, এদিকে সিক্স। একইভাবে আমরা যদি এবার ডাইরেক্ট নেই লাইন, এটা কত ফিট দেওয়া আছে? থ্রি ফিট, আমরা ফোর ফিট নেব। কত ফিট? ফোর ফিট, ফোর দিবা। আবার দেখাচ্ছি লাইন, এই পয়েন্ট থেকে কত feet? Four feet, four feet, এদিকে সিক্স, সিক্স। ওকে, এটা ক্লিয়ার করে দিই। আবার এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে এন্টার, এদিকে সিক্স, এদিকেও সিক্স। একইভাবে এটা টু ফিট আছে, থ্রি ফিট নেব, এক ফিট বেশি নিব। কত ফিট? থ্রি ফিট। এখান থেকে থ্রি ফিট দিবা, এদিকে সিক্স, সিক্স, জাস্ট এখানে একটা ক্লিক করব। এখন আমরা লাইন টাইপটা চেঞ্জ করে দিব। কি লাইন? এখান থেকে লাইন টাইপ এখান থেকে সিলেক্ট করবা, সবগুলো সিলেক্ট করবা, আশা করি সিলেক্ট করতে পারবা। সিলেক্ট করার পর এখান থেকে এই যে বাই লেয়ার যেটা দেখতে পাচ্ছ প্রপার্টিজ টুলবারের আন্ডারে তোমার এখন কাজের জন্য যে টাইপটা লাইন টাইপটা প্রয়োজন হয় সেটাই দিয়ে দিবা। আমরা এটা দিতে পারি, বর্ডার যেটা আছে বর্ডার বিভিন্ন ধরনের বর্ডার টাইপ আছে, আমরা এটা দিতে পারি। দেখো এখন একটা ম্যাচ করে দিব, এম এ লেখে এন্টার, জাস্ট এটা ক্লিক করবা, এক ক্লিকেই ম্যাচ করে দিতে পারবা, just click click click, okay. আবার যদি বলি যে আমি ম্যাচ করবো না, জাস্ট সিলেক্ট করবা, সিলেক্ট করে এখান থেকে আমরা জাস্ট কি করব, এখান থেকে আমরা জাস্ট টাইপটা চেঞ্জ করে দিব। কোনটা দিছিলাম আমরা? বর্ডার দিছিলাম। আশা করি পারবা।